হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর সাথে এবং থাম্বনেল দেখে আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, আপনার যদি ফেসবুক না থাকে আপনি সরাসরি ফেসবুকটা ইনস্টল করেন। আমার যেহেতু ফেসবুক আছে আমি সরাসরি ফেসবুকে চলে যাচ্ছি। তো বেশ, আপনি সরাসরি আপনার আইডিটা লগ ইন করে নেবেন। আমার যেহেতু আমার আইডি আছে, আমার আইডি এখানে লগ ইন করা আছে, আমি সরাসরি আমার আইডিতে চলে যাচ্ছি। আমার আইডিতে চলে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি ভালোভাবে টাকা আয় করতে পারেন। এখান থেকে ফেসগুলো আপনি প্রতিনিয়ত টাকা আয় করতে পারেন। আপনাকে যে কাজটা করতে হবে এই সম্পর্কে আমি আপনাকে বিস্তারিত বোঝাবো, এখানে আপনি ভালোভাবে এটা বুঝে নেবেন। তো বেশ, আমি রিকোয়েস্ট করবো আমাদের ভিডিওটা না টেনে আপনি ভালোভাবে দেখার ট্রাই করবেন। এখানে তারা বলে দিচ্ছে সব কিছু এ টু জেড আপনার ভিডিও সম্পর্কে এখানে সব কিছু তারা বলে দিচ্ছে, আপনি এখানে সব কিছু পড়ে নিতে পারবেন। আমার আইডিটা চালাচ্ছি না এর জন্য এরকম হয়ে গেছে। আপনি মানে প্রতিনিয়ত যদি আপনার আইডিটা ট্রেন্ডিংয়ে থাকে তাহলে এখানে মানে দেখতে পাচ্ছেন এরকম মানে স্যারোটা এরকম থাকবে। এটা এরকম থাকলে আপনার ভিডিওটা মানে আপনার ফেসবুকটা রানিং থাকবে। আপনার ফেসবুকে মানে প্রতিনিয়ত আপনি টাকা আয় করতে পারবেন। কীভাবে আপনি এখানে 5000 ফলোয়ার, আপনাকে এখানে কতগুলো মানে তারা পারমিশন দিচ্ছে, এরকম পারমিশন যদি পূরণ করতে পারেন আপনারা প্রত্যেকে মানে টাকা আয় করতে পারবেন। এখানে মানে তারা সব কিছু এ টু জেড বলছে, আপনিও মানে প্রতিনিয়ত ফেসবুক থেকে টাকা আয় করতে পারবেন। এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ব্যাংকে আনি ফেলতে পারবেন। আপনি ব্যাংক থেকে মানে আপনার পারমিশন দিয়ে আপনি ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবেন। ঠিক আছে, আপনি সরাসরি আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের চ্যানেলে সব কিছু প্রতিনিয়ত সব কিছু ভিডিও জানা দিই। ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।